একটা কথা বলতে চাই, সেটা হলো প্রত্যেকটা মানুষেরই নিজের জীবন নিজেরই গুছিয়ে নিতে হবে। অন্য কেউ আমার জীবন গুছিয়ে দেবে না কিংবা আপনার জীবন গুছিয়ে দেবে না। তো আমরা ভালো খারাপ সব কিছুর মাঝ দিয়ে আমাদের বেঁচে থাকতে হবে, জীবনের সাথে যুদ্ধ করেও বেঁচে থাকতে হবে, কারণ হেরে গেলে চলবে না। প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, আশা আকাঙ্ক্ষা থাকে, তো আমারও আছে। কার না আশা, কে বা আশা না করে বলেন, আশা সবাই করে। তো আমারও অনেক স্বপ্ন ছিল, তো যাই হোক, সব স্বপ্ন তো সবার পূরণ হয় না। এখন একটাই আমার স্বপ্ন, আমি ইউটিউবে টাকাটা বড় কথা না, কিন্তু আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমাদের হ্যালো, আসসালামু আলাইকুম। এটা দিয়ে রান্না করবো এখন, এটা আমি এখন রান্না করবো। ভাত রান্না করা হয়ে গেছে। এই পেস্টটাকে আমি এখন ভালো করে পাটায় মিশিয়ে, ওয়াও, সুপার।
আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমাদের আসসালামু আলাইকুম, এটা দিয়ে রান্না করব এখন। এটা হচ্ছে এই যে দশ তারিখ কচু, আমরা দশ তারিখ কচু বলি, অনেকে দুধ কচু বলে। মাছ আমি কড়াইতে দিয়েছি, তেলাপিয়া মাছ। তো এটা আমি এখন রান্না করবো। ভাত রান্না করা হয়ে গেছে। মাছটাকে সুন্দর মতো করে ভেজে নিয়েছি নিচ্ছি। তারপরে
আস্ত রসুন তাই তেলে ভেজে নিয়েছি। এটা এখন বেটে তরকারিতে দিয়ে মিশিয়ে
পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখন আমি এই যে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ এটা সব আমি এটার ভিতরে দিয়ে দেবো। বন্ধুরা, সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব।
নিজেদের বাড়ির আনাচে কানাচ থেকে এই দুধ কচু, আপনারা কি বলেন জানি না, আমরা এটাকে দশটারি কচু বলি, দুধ কচুও বলি। তো আনাচে কানাচে এটা খেতে ইচ্ছা করতেছিল, বাড়িতে কেউ নেই, আমি একা বাড়িতে, আর আমার ভাই আর ভাইয়ের বউ দ্বিতীয় বাচ্চা তো হয়েছে, ছেলে বাবু হয়েছে, প্রথমে মেয়ে বাবু হয়েছে, এখন ছেলে বাবু হয়েছে। সেই জন্য বাড়িতে কেউ নেই, বাড়িতে শুধু আমি একা। কি করবো তাই ভাবলাম বসে বসে কি করবো, রান্না করে একটা ভিডিও করি। সকাল থেকে কোনো খাইনি, অনেক বেলা হয়ে গেছে, প্রায় দুপুর হয়ে যাচ্ছে। এবার দেখেন এটা আমার হয়ে গিয়ে অবশ্যই বাদামি কালার হয়ে গেছে। তো বন্ধুরা এই যে এটা তরকারি, এটার লগে এটা এই যে দুধ কচুর এটা ডগা, এটার ভিতরে আমি দুটো আলু দিছি। যেহেতু আমি একা খাবো যার কারণে বেশি তরকারি রান্না করবো না। আমার এটা দেখেন হয়ে গেছে। আসলে আনাচে কানাচে বাড়ির আঙ্গিনায় এক ধরনের কচু গাছ থাকে, তো যেটা খাওয়া যায় সেটা খেয়ে, যেমন আমাদের এখানে বোনা কচু বলে, সেটা আমরা রান্না করে খাই। আর এটাকে দুধ কচু, এটা ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি মজা লাগে, যেহেতু ইলিশ মাছ নেই। তো পরিমাণ মতো লবণ দিলাম।
এখন এই যে পরিমাণ মতো হলুদ দিলাম, এখন নেড়ে চেড়ে এখন এই যে যেটা এই ডোগাটা এটা ঢেলে দেবো এর ভিতরে।
তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অবশ্যই নোটিফিকেশন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার সবার মোবাইলে সাথে সাথে চলে আসে। তো আসলে আমার ক্যামেরাম্যান নেই, আমি একা লুকিয়ে লুকিয়ে ভিডিও করি। আমাদের বাড়ি থেকে কেউ এটা পছন্দ করে না, কি করবো বলেন, ভালো লাগে আমার, তাই আমি ভিডিও মাঝে মাঝে করি, একটা দুটো ছাড়ি। জানি ভিডিও আমার ভালো হয় না, হয়তো আপনাদের সাপোর্টে আস্তে আস্তে ভালো করতে পারবো। আর যত দূরে আগাইছি আপনাদের সাপোর্টে এত দূরে আসতে পারছি আমি।
তো বেশি কথা বলবো না, তরকারিটা মনোযোগ সহকারে রান্না করি। বন্ধুরা, সামান্য পরিমাণ পানি দিচ্ছি এটার ভিতরে, যাতে হালকা কষিয়ে।
তো বন্ধুরা, আমার তরকারিটা কষিয়ে নেওয়ার পরে এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ আমি নেব, ভালো করে পাটায় পিষে নেবো এটা। তো বন্ধুরা দেখেন পানিটা শুকিয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো এখন। তো বন্ধুরা দেখেন এটা বলক এসে গেছে। এখন আমি এই ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দেবো, হালকা করে নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখেন এই যে তারপরে এখনই কালারটা খুব সুন্দর দেখা যাচ্ছে। খেতে জানি না কেমন লাগবে, আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই যে ভেজে নেওয়া জিরে আর রসুনটা, এটাকে আমি পাটায় পিষে নিয়েছি। তো এটা এখন তরকারির ভিতর দিয়ে দেব। দেখি আমার তরকারিটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে তরকারিটা। তো বন্ধুরা এই যে জিরে আর রসুন বাটা, এটা এখন এটার সাথে মিক্স একেবারে সুন্দরভাবে মিক্স করে নেব। তো বন্ধুরা এটা এই মশলাটা অবশ্যই এটা তরকারি যখন শেষের দিকে, যখন তরকারি শেষ, রান্না শেষ হয়ে যাচ্ছে ওই মুহূর্তে আপনারা এই মশলাটা বেটে দিবেন তরকারিতে, দেখবেন তরকারি অনেক সুন্দর একটা স্বাদ আসে, খুব ঘ্রাণটা ফ্লেভারটা খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বিশ্বাস না হলে অবশ্যই এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। যে কোনো মাছ দিয়ে এটা রান্না করতে পারেন, তবে ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। তো আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করলাম। তো এই পদ্ধতিতে তরকারি এইভাবে রান্না করবেন, দেখবেন তরকারি খেতে খুবই সুস্বাদু লাগে। তো যাই হোক, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান অন করে। তো নতুন কোনো ভিডিও না পাওয়া অবধি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর কি বলবো, কথা বলতে পারি না ইউটিউবে, আসলে অনেক কিছু আমার শেখার বাকি আছে, আমি কিছু পারি না। তরকারিটা আসলে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়েছে তরকারি থেকে। দেখেন দেখেন, আমার ঝোল বেশি ভালো লাগে, তরকারির ঝোল বেশি ভালো লাগে, এখানে আমি একটু পানি বেশি দিয়েছি। তো যাই হোক, যে কোনো তরকারি মাছ দিয়ে এটা রান্না করা যায়। দেখেন আমার তরকারি কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে তরকারিটা রান্না। এখন আমি খেয়ে দেখব কেমন লাগে, মনে হচ্ছে খুবই ভালো লাগবে। তো দেখি খেয়ে কেমন লাগে, ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, রান্না করা শেষ। এই যে গরিব মানুষ কি করবে, যেখানে মাটির ঘরে রান্না করতে হয় মাটির ঘরে থাকতে হয়, এটাই অবস্থা। খড়ি যাবানি যেখানে পাতা রেখে দিছি।
ওয়াও, সুপার, সেই মজা তরকারিটা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আধা কেজি ভাত রান্না করছি। দেখি খেতে পারি নাকি।
মাছের স্বাদ, ইলিশ মাছের স্বাদ মতো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করলাম। ভিডিওটা অনেক বড় হয়ে যায়, কারণ অল্প ভিডিও আমি শেষ করেছি ভিডিওটা। তো যাই হোক, সারাদিন খাইনি তো অনেক ক্লান্ত লাগতেছে ভাত খাওয়ার পরে। তো যাই হোক, দেখেন শখ করে কাজল দিয়েছিলাম, কাজলগুলো লেটাই গেছে। তো যাই হোক, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যে যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে লাইক করে আমার পাশে থাকবেন। আর একটা কথা বলতে চাই, সেটা হলো প্রত্যেকটা মানুষেরই নিজের জীবন নিজেরই গুছিয়ে নিতে হবে, অন্য কেউ আমার জীবন গুছিয়ে দেবে না কিংবা আপনার জীবন গুছিয়ে দেবে না। তো আমরা ভালো খারাপ সব কিছুর মাঝ দিয়ে আমাদের বেঁচে থাকতে হবে, জীবনের সাথে যুদ্ধ করেও বেঁচে থাকতে হবে, কারণ হেরে গেলে চলবে না। প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, আশা আকাঙ্ক্ষা থাকে, তো আমারও আছে। কার না আশা, কে বা আশা না করে বলেন, আশা সবাই করে। তো আমারও অনেক স্বপ্ন ছিল, তো যাই হোক, সব স্বপ্ন তো সবার পূরণ হয় না। এখন একটাই আমার স্বপ্ন, আমি ইউটিউবে টাকাটা বড় কথা না, কিন্তু কথা হলো আমি আপনাদের সাপোর্ট চাই। আপনাদের সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, এগিয়ে যেতে পারবো আপনাদের সাপোর্টে। আপনারা সাপোর্ট না করলে তো আসলে সম্ভব না। তো কী বলবো, আমার বারো হাজার সাবস্ক্রাইব আমার হয়েছে, বারো প্লাস হয়েছে। তো জানি না কত দূর আগাইতে পারবো। সবাই একটু সাপোর্ট করবেন আমাকে। আসলে আমার ফ্যামিলিতে এটাকে কেউ অ্যালাউ করে না। এখন আপনারা যদি মুখ ফিরিয়ে নেন তাহলে আমি কোথায় যাব? আপনারা তো আমার পরিবারের মতো, তাই না? মনে করেন আপনাদেরকে নিয়ে সারাদিন আমি আপনাদের সাথেই থাকি। আসলে আমার ফ্যামিলির সাথে সময় খুব কমই দেই, কাজ কামের উপর দিয়ে যদিও থাকি, তারপর আপনাদের সাথে সবসময়ের জন্য আপনাদের সাথে থাকি আমি। আপনারা যদি আমাকে এড়িয়ে চলেন তাহলে আমি যাবো কোথায় বলেন? দয়া করে অবহেলা করবেন না আমাকে, সবাই একটু একটু সাপোর্ট করেন আমাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি যত্ন নেবেন, খেয়াল রাখবেন। ছোটো বাচ্চারা যদি থাকে, অবশ্যই এখন চতুর্থ সাইডে পানির সিজন, হ্যাঁ, ছোটো বাচ্চাদেরকে খেয়ালে রাখবেন যেন পানিতে কেউ কোথাও পানির ধারে কাছে কোথাও না যায়। তো বুঝতে তো পারছেন, ছোটো ছোটো বাচ্চারা দেশ গ্রামে খুবই দুষ্টু হয়, তো এদেরকে খেয়াল খেয়ালে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।